জল, জঙ্গল, বিভিন্ন প্রজাতির গাছপালা, বিভিন্ন প্রকারের বন্যপ্রাণী এবং রয়্যাল বেঙ্গল টাইগার, এই নিয়েই সুন্দরবন। এবারে সুন্দরবন ট্যুরে আমরা দুরাত্রির তিন দিনের ট্যুর বুক করেছিলাম। বিভিন্ন ট্যুর এজেন্সি আছে সুন্দরবন ঘুরিয়ে দেখানোর জন্য। আমরা লোকনাথ ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে ট্যুর বুক করেছিলাম। সমস্ত সুন্দরবন সফরটি আপনাদেরকে ঘুরে দেখাবো। সুন্দরবনে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, সেই সঙ্গে কী ধরনের খাওয়া দাওয়া পেয়েছি, কীরকম পরিষেবা ছিল, সবই জানাবো। পুরো ট্যুর ভিডিওটা দুটো পার্টে আসবে। এটা প্রথম পর্ব। সুন্দরবনে যাওয়ার জন্য আমরা লোকাল ট্রেন ধরে এখন পৌঁছাচ্ছি শিয়ালদায়। শিয়ালদা থেকে আমরা ক্যানিং যাব।
ক্যানিং স্টেশনে নামার পর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতেই লোকনাথ ট্রাভেলসের লোক ওখানে উপস্থিত ছিল। তাদের অটোতে চেপে আমরা চললাম সোনাখালী জেটিঘাটের উদ্দেশ্যে। রাস্তার যে অপরূপ দৃশ্য সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন।
আমরা এখন সোনাখালী খেয়াঘাটে পৌঁছে গেছি। সোনাখালী খেয়াঘাট থেকে আমাদের যাত্রা আরম্ভ হবে। আর আমাদের এই যাত্রায় আমরা এমভি জয়াতে চড়ে সুন্দরবন ভ্রমণ করব। এই হচ্ছে আমাদের লঞ্চ। ঘাটে আমাদের জন্য অপেক্ষারত এই লঞ্চেই আমরা উঠব। এই লঞ্চেই আমরা তিন দিন সফর করব এবং ঘুরে দেখব সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো। লঞ্চে ওঠার পর উপরের ডেকে আমরা সকলে যে যার জায়গা নিয়ে বসে পড়লাম। ড্রাইভার লঞ্চ স্টার্ট করে দিল, অর্থাৎ আমাদের যাত্রা শুরু হলো। এখন এই যে দেখতে পাচ্ছেন সামনে মাথার উপর বৃষ্টি, এটি বাসন্তী ব্রিজ। আমরা বাসন্তী ব্রিজ ক্রস করছি এবং আমাদের লঞ্চ ধীরে ধীরে এগিয়ে চলেছে গোসাবার দিকে।
আর এদিকে আমাদের সকালের টিফিন তৈরি হচ্ছে। সকালের টিফিনে প্রথম দিনকে আমাদেরকে দেওয়া হয়েছে লুচি, আলুর দম এবং মিষ্টি, এবং তারপরে আমাদেরকে দেওয়া হয়েছিল ঠান্ডা পানীয়। প্রত্যেকটা খাবারের গুণমান অত্যন্ত ভালো ছিল। আর এখন আমরা নদীর উপর দিয়ে ভেসে চলেছি সুন্দরবনের উদ্দেশ্যে। চারিদিকের ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ লাগছে। মাথার উপর ছেঁড়া ছেঁড়া মেঘযুক্ত নীল আকাশ, দুপাশে সুদূর বনানী, আর তারই মাঝখানে নদীর বুক চিরে চলেছে আমাদের লঞ্চ। এ এক অপূর্ব দৃশ্য, এ এক অপূর্ব জগতে আমরা ভেসে চলেছি। সত্যি কথা বলতে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন যেমন দুর্লভ, কিন্তু যদি দর্শন পাওয়া যায় সেটা যেমন অপূর্ব, তার পাশাপাশি এই যে প্রাকৃতিক সৌন্দর্য, বিস্তৃত জলরাশি এবং চারিদিকে ঘন জঙ্গল, এর একটা আলাদাই গুরুত্ব আছে এবং আলাদাই মাহাত্ম্য আছে। এই দৃশ্য দেখতে দেখতে কখন যেন নিজেরই অজান্তে আমরা অন্য এক কল্পনার জগতে চলে যাচ্ছিলাম। আপনারা দেখতে থাকুন নদীর সৌন্দর্য এবং নদীর চারপাশে সুদূর বনানী, এর একটা আলাদাই আকর্ষণ আছে যা অস্বীকার করা একেবারেই সম্ভব নয়। প্রকৃতির এই অপূর্ব মেলবন্ধনের সঙ্গে নিজেকে জড়িয়ে স্মৃতি রোমন্থন করার জন্য ক্যামেরাবন্দি করলাম বিশেষ এই মুহূর্ত। দেখতে দেখতে আমরা চলে এলাম গোসাবা ঘাটে। এখান থেকে এবার আমরা যাব Hamilton bungalow এবং রবীন্দ্রনাথের Becon bungalow দেখতে। চলুন ঘুরে আসি।
আমরা এখন দাঁড়িয়েছি হ্যামিল্টন বাংলোর সামনে। এই হ্যামিল্টন বাংলোটি বিস্তৃত মাঠের মাঝখানে অবস্থিত এবং এর সামনে একটি পুকুরও আছে। আর এই হ্যামিল্টন বাংলোর পিছন দিকে এক পাশে একটি বড় তেঁতুল গাছ আছে।
স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা। তিনি আঠারোশো আশি সালে ভারতে আসেন। তারপরে তিনি কলকাতায় এসে গোসাবাতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছিলেন এবং এখানেই তিনি বানিয়েছিলেন Hamilton bungalow. বাংলোটি এখনও অক্ষত থাকলেও বাংলোর চারপাশটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আমার মনে হয় বাংলোর চারপাশটা সংস্কারের ব্যাপারে প্রশাসনকে নজর দেওয়ার দরকার রয়েছে। Hamilton bungalow দেখে আমরা চলে এলাম Becon bungalow দেখতে। এই বেকন বাংলোতেই রবীন্দ্রনাথ ঠাকুর দুদিন থেকেছিলেন। বেকন বাংলোর ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর এই বেকন বাংলোয় ঢোকার জন্য প্রবেশ মূল্য পাঁচ টাকা করে। আপনারা দেখতে থাকুন।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যামিল্টন সাহেবের একটি আবক্ষ মূর্তি রাখা রয়েছে, আপনারা দেখুন। Becon bungalow দেখার পর আমাদের লঞ্চ রওনা দিল। রওনা দিতেই বেশ কিছুক্ষণ পরেই আমাদের চোখে পড়ল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ মন্দির। এবার মধ্যাহ্নভোজনের পালা। প্রথম দিন মধ্যাহ্নভোজনে আমাদেরকে দিয়েছিল ভাত, ডাল, ঝুরো ঝুরো করে আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি এবং পাঁপড়। মধ্যাহ্নভোজ সম্পন্ন হওয়ার পর আমাদের প্রত্যেককে একটি করে ফল দেওয়া হলো। আমরা ফল খেতে খেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। এই সময়টা সবাই উদ্গ্রীব হয়েছিল মহারাজার দর্শনে, অর্থাৎ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। সকলে শূন্য দৃষ্টিতে চারিদিকে তাকিয়েছিল, সকলের চোখ খুঁজে বেড়াচ্ছিল কখন মহারাজার দর্শন পাওয়া যায়, কিন্তু মহারাজার দর্শন পাওয়া যায়নি। তবে কিছু বাঁদরের দর্শন পেয়েছিলাম আমরা।
সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতেই আমরা এবার চলে এলাম ওয়াক্সপোল ঘাটে। এই ওয়াক্সপোল ঘাটে বনবিবির মন্দির আছে। আমরা এবার বনবিবির মন্দির দর্শনে যাব। এটি হচ্ছে মাতা বনবিবির মন্দির। জঙ্গলে যে সমস্ত মানুষ কাঠ সংগ্রহ করতে যান বা মধু সংগ্রহ করতে যান, তারা সবাই বনবিবির পূজা দিয়ে যান। এই মন্দিরে বনবিবির পাশাপাশি ভোলেনাথও অধিষ্ঠান করছেন। ইনি হলেন বনের অধিষ্ঠাত্রী দেবী বনবিবি, আর তার পাশে রয়েছেন বনবিবির ভাই। এই যে ছোট্ট শিশুটিকে দেখতে পাচ্ছেন পাশে রয়েছে, এর নাম হলো দুঃখে। বনবিবির মন্দির দর্শনের পর পড়ন্ত বিকেলের রোদ্দুরকে সঙ্গে নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম পাখিরালয়ের দিকে। পাখিরালয়ে নেমে আমরা রিসর্টে পৌঁছালাম। তারপর ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ঝুমুর নাচ দেখতে। এই দিন সন্ধ্যায় ঝুমুর নাচ এবং বাউল গানের আয়োজন করা হয়েছিল। আমরা সবাই মিলে সন্ধেবেলা বসে চাউমিন খেতে খেতে ঝুমুর নাচ এবং বাউল গানের আনন্দ উপভোগ করছিলাম। ঝুমুর নাচ এবং বাউল গানের অনুষ্ঠান দেখার পর আমরা ডিনারে চলে গিয়েছিলাম। ডিনারে আমাদেরকে দেওয়া হয়েছিল ভাত, ডাল, ভাজা এবং খাসির মাংস ও স্যালাড। খাওয়া দাওয়ার পর আমরা যে যার ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরের দিন সকালবেলা উঠে আমাদের দ্বিতীয় দিনের ট্যুরে বেরোতে হবে।
সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব শীঘ্রই আমাদের চ্যানেলে আসবে। এই ভিডিওটি দেখে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।